B L A নিয়ে তৃণমূল বিজেপি চাপানোতর জগদ্দলে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jagaddal বিধানসভার অন্তর্গত ভাটপাড়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের একশো চব্বিশ নম্বর পার্টের বাসিন্দা নিখিল দাস B L A হিসাবে বিজেপির একশো চব্বিশ নম্বর পার্টের নাম এসেছে। কিন্তু নিখিল দাসের বক্তব্য, তিনি দু হাজার উনিশ সালের পর থেকে তৃণমূল কংগ্রেস করেন, তার আগে তিনি বিজেপি করতেন, কিন্তু কিভাবে তাকে বিএলএ করা হলো তা তিনি জানেন না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিএলএ নিখিল দাস, পৌরপিতা বিপ্লব মালো ও তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জয় শ্যাম জানান, যে মানুষটি দু হাজার উনিশ সালের পর থেকে বিজেপি করছেন না, তৃণমূল করছেন, তার নাম কিভাবে বিজেপির বিএলএ তালিকায় এলো?
রয়েছে বিজেপির তরফ থেকে, আপনি জানেন?
না, আমি জানি না।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমি দশটা নাগাদ শুয়েছিলাম, শোয়ার থেকে উঠলাম, ওঠার পর একটা ফোন আসলো যে আপনি বিজেপির বেরোলো, আপনার কাছে কি একটা মুখার্জি বলে নাম বলে উনি এসছেন। বললাম না তো, আমার বাড়িতে কেউ আসে না। বলছে আপনি কি কোনো ফর্ম দিয়েছে? বলছে না, কোনো ফর্ম দেয় না। আমি বলছি না, কোনো ফর্ম দেয় না। তখন উনি বললো আমি কে বলছি আপনি বুঝতে পারছেন? বললাম, আমি কি করে বুঝবো আপনি কে বলছেন? বললো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই বলার পরেই ফোনটা উনি কেটে দিয়েছে।
আপনি জানেন যে আপনি এসআইআর প্রক্রিয়া মানে বিজেপি হয়েছে?
না
কোনো কথা বলেছে বিজেপি?
না না না, আমার সঙ্গে কোনো, আমি ওই বিজেপির ভেতরেও যাই না, কোনো মিটিং মিছিলও যাই না, কোথাও যাই না।
আপনি এখন কোন দল করছেন?
আমি টিএমসি করছি দু হাজার উনিশের পর থেকে, দাদার সঙ্গে আছি, দাদার সঙ্গে আছি।
তাহলে আপনার নামটা কি হবে?
মানে সেইটাই তো আমি ভাবছি, সেটাই তো আমি দাদাকে প্রশ্ন করছি আমার নামটা কি করে আসলো।
আপনি নাম দিয়েছিলেন কোনো জায়গায়?
না না, আমি কোনো জায়গায় নাম দিই নাই।
সকালে ঘুমিয়েছিল, হঠাৎ করে ওর কাছে টেলিফোন আসে যে তোমার নাম ইলেকশন অফিস থেকে নাকি ওকে ফোন করে কোনো এক বিএলও। তিনি ফোন করে বলেন যে আপনি নিখিল দাস বলছেন? ও বলে হ্যাঁ আমি নিখিল দাস বলছি। বলছে আপনি বিজেপির এজেন্ট? বলছে না আমি তো বিজেপি করি না। বলছে না আপনার নাম বিজেপির তালিকায় রয়েছে, আপনি বিজেপির বিএলএ হিসাবে আপনি নির্বাচিত হয়েছেন, আপনার তালিকায় এসেছে, আপনাকে আপনার বুথে যাবে লোক, আপনি বিএলওর সাথে সহযোগিতা করুন, বিএলওর সাথে সহযোগিতা করুন। সেই অবস্থায় ও ভীত সন্ত্রস্ত হয়ে চলে এসেছে। ও বলতে চাইছে যে আমি তৃণমূল কংগ্রেস করি, আমি দু হাজার উনিশের আগে বিজেপি করেছিলাম এক সময়, কিন্তু বর্তমানে তো আমি তৃণমূল করি, তাহলে আমার নামটা কে বা কারা চক্রান্ত করে দিয়েছে? এটাই বাংলার চিত্র।
সারা বাংলায় বিজেপির কাছে একটা এজেন্ট নেই, বিজেপির কাছে একটা BLA নেই, বিজেপির কাছে বলার কোনো কথা নেই, বিজেপির কাছে কোনো ইস্যু নেই। তাই বিজেপি এই নির্বাচন বৈতরণী পার করার জন্য মানুষের কাছে এসআইআর নামক জুজু নিয়ে এসেছে।
দু হাজার উনিশ থেকে আমি ওনাকে চিনি, আমি বাপিদার সঙ্গেই দেখি প্রত্যেকটি আমাদের তৃণমূলের কর্মসূচি, মিছিল, মিটিং সব কিছুতেই ঝান্ডা নিয়ে এগিয়ে যাচ্ছেন, আমি ওনার সঙ্গে দেখেছি। হঠাৎ করে BLA টু হিসেবে ওনার নাম চলে এলো বিজেপির লিস্টে। উনি নিজেও জানেন না, উনি তো নিজেই আপনাকে এখন বললেন, এই আপনাদের সাংবাদিকদের জানালেন আপনাদেরকে যে উনি নিজেও জানেন না কিছু, হঠাৎ করে এরকম নাম। অ্যাকচুয়ালি বিজেপির কাছে কোনো লোক নেই তো, সেরকম কোনো লোক নেই। তো দু হাজার উনিশে কে বিজেপি ছিল, দু হাজার আঠারোতে কেউ বিজেপি ছিল, তাদের নামগুলো এখন তুলে লিস্টে তো দিয়ে দিই, লিস্টটা তো মেকআপ করতে হবে। ধার না, চুরি করছে, চুরিও বলা ঠিক না, মানে ইচ্ছে করে নামটা দিয়ে দিচ্ছে, তাকে জালিয়াতি করা। এই লোকটি আমাদের সঙ্গে দীর্ঘ আজ পাঁচ বছর ছ বছর ধরে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস করছে, প্রত্যেকটি মিটিং মিছিলে যাচ্ছে আসছে সবকিছু করছে, তার নামটা দিয়ে দিচ্ছে, কারণ নাম নেই তো তাদের কাছে। কোনো সময় দু হাজার আঠারোতে তার নামটা হয়তো এনলিস্টেড হয়েছিল বিজেপিতে, ভয় দেখিয়ে তখন মানুষকে ওকে ওনাকে ভয় দেখিয়ে বিজেপি করানো হয়েছে। উনি বাড়ি থেকে বেরোতে পারতেন না, বিজেপিতে নামটা লেখাও তারপরে তুমি বিজেপি করবে। আমাদের তৃণমূল কংগ্রেসে কিন্তু সেটা লেখানো হয় না। মানুষের সঙ্গে ভালোবাসা, মানুষের কাছে এসে দাঁড়ানো, মানুষের প্রয়োজনে মানুষের অসুবিধায় পাশে এসে দাঁড়ানো। আজকে দাঁড়িয়েছে? অবশ্যই আমরা জানাবো, সব জায়গায় যেখানে যেখানে জানানোর আমাদের জানাবো। আমাদের টাউন সভাপতি ব্যাপারটা দেখছেন, উনি উঁচু নেতৃত্বদেরও জানাচ্ছেন বিষয়টা, আমরা দেখছি বিষয়টা নিয়ে।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভয় দেখিয়ে বিজেপির বিএলএকে দিয়ে গোটা বিষয়টি অস্বীকার করানো হচ্ছে বলে দাবি করেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে।
বিজেপির সঙ্গে যুক্ত নয়, তিনি তৃণমূলের সঙ্গে যুক্ত। বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনি তো
এই দেখুন, এটা ভয় খাওয়ানো খেলা শুরু হয়েছে। এসআইআর মানবো না, এসআইআর মানবো না। এবার এসআইআর কিন্তু মানছে, ক্যাম্প লাগাচ্ছে, আর BLA দুই যে আমাদের পার্টি এজেন্টরা আছে তাদেরকে ভয় খাওয়াচ্ছে। যেহেতু লিস্টটা বেরিয়ে গেছে, ইলেকশন কমিশনকে আমরা আগ্রহ করেছিলাম যে BLA দুই দের নামটা প্রকাশ্যে না আসাটাই ভালো হবে, কিন্তু নাম চলে এসেছে। এবার প্রত্যেকদিন ঘোরার ব্যাপার আছে, আজকে নাহলে কালকে জানতোই। তো এটা নিখিল দাস সঙ্গেও সেই ঘটনাটা ঘটেছে। নিখিল দাস নিজে থেকে নিজের ছবি দিয়েছে, নিজের ফর্মে সাইন করেছে যে আমি BLA দুই হব। এখন ভয়ে সোমনাথ স্বামী চিনির ভাই সঞ্জয় শ্যাম পাশে বসিয়ে তাকে যে কথাটা বলাচ্ছে সেও বলছে, এর মধ্যে কিছু বলার নাই, ভয় খাওয়াচ্ছে।
মানে আপনারা উনি কি মানে সজ্ঞানে নিজের নাম দিয়েছিলেন?
হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি, নিজের ছবি দিয়েছে আর নিজে সাইন করেছে BLA দুই কাজ আমি করব, ওর তারপরে জমা হয়েছে।
কোনো জোর করে দেওয়া হয়নি।
ওর ছবিটা তো আমরা কোথা থেকে আনবো? তো BLA দুইতে নাম ওনার দেওয়া হয়েছিল, নিজে থেকে উনি দিয়েছেন ছবি, নিজে থেকে সাইন করেছেন, তারপরে জমা হয়েছে।
উনি বলছেন।
এখন তৃণমূল কংগ্রেসের চাপে, জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনির চাপে তার ভাই বসিয়ে এইসব করাচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.